ওইভাবে কর।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সমতা ট্রেডার্সে আসছি। সমতা ট্রেডার্সে আজকে মিন্টু অনেকগুলা মাল দেখাবে। এই যে নতুন কালেকশন আসছি, এই যে দেখেন এখানে ডিজনির অনেকগুলা মাল আছে, ননস্টিক এবং অনেক মাল আছে, ওভেন আছে, রাইস কুকার আছে, যেটা আপনার অন্য অন্য ভিডিও যদি দেখেন এই ভিডিওতে আপনি লক করতে পারবেন। এই লাইক দিয়ে একটু আমাকে জানাইবেন, সাবস্ক্রাইব করলে রেটটা কম পাইবেন।
এটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন
এই যে এখানে 10 পিস আছে, 1 2 3 4 5, পাঁচটা হলো 10 পিস। এই 10 পিসের দাম দিয়েছে মিন্টুরা আজকে সমতা ট্রেডার্সে 7500 টাকা পাইকারি রেট।
একবার পাইকারি রেট।
যাক, বেশি সময় নাই, অল্প সময়ের ভিতরে আমি আপনাদের সংক্ষিপ্তভাবে দেখাইতেছি। হ্যালো মিন্টু।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছো?
ভাই সামনে, হ্যাঁ ভালো আছি আমি।
আজকে
আল্লাহর রহমতে আমরা নতুন কালেকশন নিয়ে এসেছি। কিছু কাস্টমার দেখা যায় বলতেছে শীতের দিন আসতেছে, সামনে আমরা গ্যাসের সমস্যা, আমরা কিভাবে ভাত খাবো কিংবা তরকারি রান্না করবো, এই জন্য আমরা মাল্টি কারি কুকার নিয়ে এসেছি। তিন কোম্পানির তিনটা, আমরা নিজেরাই ডিলার পাইকারি।
জি
আমরা দিচ্ছি প্রথমত মিয়াকো,
এটা গুঁড়ো মিয়া করে,
মিয়াকোটা আমরা দিচ্ছি
এটা গুঁড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত লিটার ভাইয়া?
2.8 লিটার। এটা 2.8 লিটার ভাইয়া। এটা ডাবল হাড়ি, ডাবল হাড়ি, দুইটা পাত্র, একটার ভিতরে ভাত পাকাইতে পারবে, গেল একটা ভাত পাকায় রাখা যাবে, যেটা ভাত আসবে আপনার 1.75 কেজি এটাই।
হ্যাঁ, এটা কটা পাত্র? আচ্ছা আচ্ছা, কি কি করতে পারবে? জি হ্যাঁ জি,
আবার চাইলে 1 কেজি আধা কেজিও পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এটার ভিতরে আমরা দিচ্ছি যেটা মাল্টি হাড়ি, যেটার ভিতরে ভাত, মাংস, পোলাও, বুনি, খিচুড়ি, বিরিয়ানি সরাসরি রান্না করতে পারবে।
জি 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 জি
রাইস কুকার নর্মাল যে হাঁড়িতে রান্না করি আমরা গ্যাসের চুলায়, এইটাও সেটা লাড়তে পারবে, এটাও রান্না করতে পারবে।
জি ভাই, জি জি
এই দুটো হচ্ছে নন, মানে সিলভার নন স্টিক, পোড়া লাগবে না, কালি আসবে না।
জি জি
আর আমরা পুরো বডিটা দিচ্ছি তামার কয়েলের, যেটা নন স্টিক বডি কয়েল, যেটা আপনার সার্কিট ব্রেকার সহ, যেটা আপনি আপ ডাউন করলে কয়েল কাটবে না।
জি জি জি,
এটা কোম্পানি থেকে 5 বছর ওয়ারেন্টি দিচ্ছে মিয়াকো কোম্পানি, আমরা 5 বছর ওয়ারেন্টি দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, জি জি,
এটা মাল্টি হাড়ি, মানে 6 in 1, 6টা ফাংশন আছে। এটা আমরা মার্কেটে বিক্রি করি 3800 3500 টাকা, আমরা এখন দিচ্ছি অনলি ডিসকাউন্ট দিচ্ছি 2750 টাকা।
রেটটা ডিসকাউন্ট দিয়ে বলো। ধন্যবাদ।
2.8 একবার পাইকারি।
জি, বক্সটা দেখা দিবা?
আপনি কল দিলে আমাদের নাম্বার ফোন দিলে, হ্যাঁ বক্সটা দাও।
বক্সটা একটু দেখাই দাও মানুষের জন্য।
আর এটা একটু দেখাই দিই ভাইয়া, আর একটা সুবিধা আছে, দেখা যাচ্ছে আমরা কিছু স্টিম করতে চাই, আলু, ডিম, ডাল, শাক সবজি, ভাপা পিঠা, মোরব্বা, মোমো বানানোর জন্য আমরা আলাদা কোনো পাত্র না, এই পাত্রের ভিতরে আমরা সিদ্ধ করতে পারবো খাবারটা।
হ্যাঁ এটা জি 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 হুম হুম জি, আচ্ছা একটু
এটা স্টিমগুলো। আর এটা বক্সটা হচ্ছে যে 2.8 লিটার, আপনি আমাদের জানাবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের মোবাইল নাম্বারে ফোন দেবেন।
এটা আপনারা কি, হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দিবেন। হুম
2.8 লিটার রাইস কুকার পাবেন, যে 2.8 মিয়াকো ডাবল আরই একটা স্টিম, যেটা আপনি একসাথে মাল্টি আড়ি কাজ করতে পারবেন, আলাদা কোনো পাত্র ব্যবহার করতে পারবেন কারেন্টের সাহায্যে।
জি জি জি, আচ্ছা ভাইয়া, গেল এটা।
এটা গেল আপনার মিয়াকোটা।
হ্যাঁ মিয়াগরটা আছে।
আর এখন দিচ্ছি, দেখা যায় অনেকের ফ্যামিলি মেম্বার বড়, যেটা আমরা নভিনা কোম্পানির আসছে, এটা আমাদের নিজেদের মাল।
জি, ওটা নামো, মিয়াগরটা নামো। হ্যাঁ
একটু লাইনে, আমি যখন কথা বলবো না লক করে রাখবো, ভিডিও লক করা যায়।
হ্যাঁ। আচ্ছা, লক করি না, চলে চালু করো। হ্যাঁ,
বাজে কথাটা বলবো। এই
এখন নবীনেরটা দেখাইবে নাকি?
জি ভাইয়া, এখন দেখাবো আমরা নোভেনারটা।
জি। জি।
এটা হলো স্টিমটা হচ্ছে এসএস এর স্টিম, যেটা নন ম্যাগনেটের স্টিমটা আলু ডিম ডাল সিদ্ধ করার জন্য এসএস এর।
আচ্ছা আচ্ছা, এসএস এটা।
এটা হলো তিন পাত্র দিচ্ছি, মানে ডাবল হাঁড়ি, কিন্তু আমরা দিচ্ছি 3 লিটার।
আচ্ছা।
অনেকে ফ্যামিলি মেম্বার বড়, দেখা যায় 8 জন 10 জনের খাবার এটা পাকাইতে পারবে।
জি জি জি
আমরা এটা বড়টা দিচ্ছি স্টিমের জন্য। আর এখানে হাঁড়ি হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে এসএস যেটা নন ম্যাগনেট, এটা চাইলে সে সরাসরি গ্যাসের চুলা রান্না করতে পারবে, সরাসরি ইন্ডাকশনও পারবে এবং সরাসরি রাইস কুকারের পাত্রও পারবে, যেটার ভিতরে আপনি এটার ভিতরে মাংস, পোলাও, ভুনি, খিচুড়ি, বিরিয়ানি পাকানো যাবে সরাসরি নন ম্যাগনেটের।
হ্যাঁ, এসএস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাসের চুলা পাকাইতে পারবে, হ্যাঁ, ইংলিশে পারবে। ধন্যবাদ। হ্যাঁ, আস্তে। জি,
এটা দিচ্ছি আমরা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
আর এখানে দিচ্ছি আমরা আরেকটা দিচ্ছি নন স্টিকে, যেটা তেলটা কম লাগে, খাবারটা পোড়া লাগে না।
এই জি জি জি,
এটার ভিতরে তরকারি, ভাত সব কিছু পাকাইতে পারবে। এটা 3 লিটারের, এটা ভাত আসবে 1.75 কেজি, এটা আবার 1 কেজি পারবে, আধা কেজি পারবে, এটা 3 লিটার।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা 3 লিটার। আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি দিছে?
আর এটা হচ্ছে নোভেনা কোম্পানি, নোভেনা 3 লিটারে।
নবীনা। হ্যাঁ জি, আচ্ছা, এটা
এটা মার্কেট প্রাইস হচ্ছে আমরা বিক্রি করি 4200-4300 টাকা, আমরা দিচ্ছি অনলি এখন 3200 টাকা।
3200 টাকা।
3200, একবার পাইকারি রেট।
ধন্যবাদ। আর এটা কি কোম্পানি দেখাচ্ছ? এটা
এটা দেখাচ্ছি আপনার প্রেস্টিজ,
প্রেস্টিজ। রাখো এখানে।
এটা দিচ্ছি আমরা প্রেস্টিজেরটা।
হুম,
দেখা যায় ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট চাচ্ছে কাস্টমার, আমরা প্রেস্টিজ দিচ্ছি যেটা স্টিম করার জন্য, আলু, ডিম, ডাল, শাকসবজি মোরব্বা করার জন্য স্টিমের, এটা স্টিম করা যাবে।
জি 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 জি,
আর এটার ভিতরে করা যাবে মাংস, পোলা, ভুনি, খিচুড়ি, ভাত, তরকারি, মোমোর মতো করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গ্যাসের চুলা চালাইতে পারবে?
এটা সরাসরি গ্যাসেও পারবে, কারেন্টও পারবে এবং লার্কি চুলো বা কালি আসবে না, সম্পূর্ণ নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। আর পরে?
আর এখানে আপনার দিচ্ছে, এটাও নন স্টিক, ডাবল হাড়ি, সব ডাবল হাড়ি।
জি,
এখন সিঙ্গেল হাড়ি কেউ চায় না, ডাবল পাত্র একটা ভিতরে সব ব্যাপার করা।
আচ্ছা আচ্ছা, জি,
এটার ভিতরে ভাত, তরকারি, মাংস, তেলটা খুবই কম লাগে, পোড়া লাগে না।
আচ্ছা
এটা নন ম্যাগনেট, এটাও নন স্টিক। আর এটা কয়েলটা হচ্ছে তামার কয়েল, ভিতরে নন স্টিক। এটা পুরোটা, এটা মার্কেট প্রেস্টিজের।
আচ্ছা ঠিক আছে। এটা কি ওটা, এটা কি প্রেস্টিজ? একটু হাতে উপরে উঠাও।
আর এটা দিচ্ছি আমরা প্রেস্টিজ সম্পূর্ণ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক, আচ্ছা, হ্যাঁ।
এটার ভিতরে কালার আছে দুই তিনটা, চাইলে সে কালার নিতে পারবে। এসএস কালার আছে, রেড কালার আছে।
নবীনাটা কি কালার আছে? লাল হবে, লাল হবে।
নোবেলেরটা হ্যাঁ লাল কালার হবে, লাল কালার আছে, অরেঞ্জ কালার দেওয়া যাবে, কালার সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। লাল চাইলে লাল দিতে পারবে। আচ্ছা, প্রেস্টিজটা রেটটা বলো তো।
আর প্রেস্টিজের রেট হচ্ছে আমরা 3500 বিক্রি করি, আমরা এখন পাইকারি রেটে দিচ্ছি অনলি 2700 টাকায়, অনলি 2700, একবার সস্তা বাজারে।
বস্তা লাগে। হুম, 2700 টাকা। হ্যাঁ, বেশ। এটা কি দামাকা অফার বলে নাকি?
এটা ধামাকা অফার, একবারে একবারে গোল্ডেন অফার।
দামাকা অফার বলে নাকি? আচ্ছা আচ্ছা, এই যে বক্স এটা না?
তারা এই সুযোগ হচ্ছে শুধু শীতের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বক্সে যেটা 2.8 লিটার প্রেস্টিজের অরিজিনাল প্রেস্টিজ বানানো দেখে নেবেন পুরোটা।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। এখানে আরও অন্যান্য কালেকশন আছে অনেক, এই কালেকশনগুলো আপনারা দেখতে পারেন।
এভাবে আপনি ঘুরে নিয়ে পরবর্তী ভিডিওর জন্য আমাদের অপেক্ষা করবেন, আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
এই যে পরবর্তী নতুন নতুন ভিডিও মাল কালেকশন নিয়ে আসবে মিন্টুয়ে, আপনারা দেখতে পারবেন।
আমি নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ। সবাই একটু শেয়ার করবেন।
ভালো থাকবেন।
ভালো থাকবেন, ঠিক আছে।
ওকে।